জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের আত্মত্যাগকে যথাযথ মর্যাদা দিতে আসন্ন গণভোটে ‘হ্যাঁ’ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাতে রংপুরে এক বিশাল নির্বাচনী সমাবেশে তিনি বলেন, যারা জীবন দিয়ে আমাদের ভোটের অধিকার, কথা বলার অধিকার আর অর্থনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়ার সংগ্রাম করেছেন, তাদের আত্মত্যাগকে সম্মান জানাতে হলে জুলাই সনদের বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। তারেক রহমান বলেন, যে অধিকার ফেরানোর জন্য আবু সাঈদ, ওয়াসিম সহ হাজারো মানুষ নিজের জীবন উৎসর্গ করেছেন, সেই অধিকার প্রতিষ্ঠার মাধ্যমেই আমরা তাদের আত্মত্যাগকে মূল্যায়ন করতে পারব। তিনি জানান, বারোই ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার পাশাপাশি গণভোটের ব্যালট পেপারে ‘হ্যাঁ’ ভোট দেওয়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, পাঁচই অগস্টের বিপ্লবে সাধারণ মানুষের যে ঐক্য তৈরি হয়েছিল সেটি ধরে রাখতে হবে। নিশিরাত বা ডামি নির্বাচনের যুগ শেষ হয়েছে, এখন জনগণকে সচেতনভাবে নিজেদের অধিকার প্রয়োগ করতে হবে। রংপুরের উন্নয়ন পরিকল্পনা তুলে ধরে তারেক রহমান বলেন, অনেকেই রংপুরকে গরিব অঞ্চল বলে অবহেলা করে, কিন্তু প্রকৃতপক্ষে এটি একটি সম্ভাবনাময় অঞ্চল। এখানে কৃষিভিত্তিক শিল্প কারখানা গড়ে তোলা হবে, ব্যবসায়ীদের বিশেষ সুবিধা দেওয়া হবে এবং স্থানীয় IT প্রতিষ্ঠানগুলোকে কর ছাড় দেওয়া হবে, যাতে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হয়। কৃষক ও নারীদের কল্যাণে বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনার কথাও তুলে ধরেন তিনি। বিএনপি ক্ষমতায় গেলে কৃষকদের দশ হাজার টাকা পর্যন্ত ঋণ মওকুফ, কৃষি কার্ড প্রদান এবং অন্তত এক ফসলের বীজ ও কীটনাশক বিনামূল্যে দেওয়ার প্রতিশ্রুতি দেন। নারীদের অর্থনৈতিক ক্ষমতায়নের জন্য ফ্যামিলি কার্ড চালুর কথাও জানান তিনি। সমাবেশের আগে জুলাই আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের কবর জিয়ারত করেন তারেক রহমান। তিনি শহীদের আত্মার মাগফেরাত কামনা করেন এবং পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। শেষে তিনি উপস্থিত জনতাকে আহ্বান জানান ফজরের নামাজ আদায় করে ভোট কেন্দ্রে গিয়ে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার। এই ধরনের গুরুত্বপূর্ণ রাজনৈতিক খবর ও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।